আমাদের রিশাদ আছে। না, এই কথাটা আমার নয়, হোবার্ট হ্যারিকেন্সের অধিনায়ক নাথান এলিস বলেছেন। ইংলিশ স্পিনার রেহান আহমেদকে ছাড়তে হচ্ছে বিগ ব্যাশ, নিঃসন্দেহে যা একটা বড় ধাক্কা। তবে এলিসের কপালে চিন্তার ভাঁজ পড়ার সুযোগই যে দেননি রিশাদ। অস্ট্রেলিয়ার আকাশে যেন উঠছেন বাংলাদেশের এই পোস্টার বয়। লেগ ব্রেক, গুগলির কারুকার্যে পরীক্ষা নিচ্ছেন ব্যাটারদের। ইতিমধ্যেই আট ম্যাচ খেলে নিজের ঝুলিতে পুরেছেন এগারোখানা উইকেট, ইকোনমিও মাত্র সাত দশমিক ছয় তিন। শুধু তাই নয়, দলের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। আর তাতেই যেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য সদস্য বনে গেছেন বাংলার রিশাদ। রিশাদ অবশ্য জুটি বেঁধেছিলেন ইংলিশ লেগ স্পিনার রেহান আহমেদের সাথে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
দুজনে দুই প্রান্তে ব্যাটারদের টুটি চেপে রেখেছিলেন। তবে এবার সেই জুটি ভেঙে যেতে বসেছে, ফেরার সময় হয়েছে রেহানের। এ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কিনা হোবার্ট অধিনায়ক, সেটার প্রতিউত্তরে বললেন, আমাদের স্পিনাররা দারুণ করেছে, রিশাদ এবং রেহান বিশ্বমানের। তবে শেষ দিকে আমরা রেহানকে পাচ্ছি না ঠিকই, কিন্তু আমাদের রিশাদ আছে, সে অসাধারণ একজন বোলার। হ্যাঁ, রিশাদ এতটাই বিশ্বাস আর ভরসা অর্জন করেছেন দলের। যখনই অধিনায়কের দরকার পড়েছে বল হাতে এসেছেন, রান আটকে দিয়েছেন, নতুবা ব্রেক থ্রু এনেছেন। তবে রিশাদ শুধু কার্যকরী নয়, সাহসীও বটে। এ প্রসঙ্গে এলিস বলেন, এখানে মাঠের একদিকে কিছুটা ছোট, তবে আমি যখন রিশাদকে ডেকেছি সে হাসি দিয়ে বল হাতে নিয়েছে। অধিনায়ক হিসেবে যা আনন্দের। রিশাদদের হাত ধরে হোবার্ট হ্যারিকেন্সও ছুটে চলছে দুর্বার গতিতে। আগের আসরে চ্যাম্পিয়ন দল এবারও রয়েছে পয়েন্ট টেবিলের সেরার আসনে। বাকি সময় জুড়ে রিশাদ ভরসার নাম হয়েই থাকুক। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।